বরাবরই ভাই Shefa Online Shop মানে ট্রাস্টের জায়গা, যেখান থেকে আপনি বিশ্বস্ততার সাথে কেনাকাটা করতে পারবেন।
জি। হুম।
Shefa Online Shop মানে একটা হচ্ছে বিশ্বস্ততার জায়গা, এখান থেকে আপনি কেনাকাটা করবেন, প্রাইজের দিক থেকেও জিতবেন, প্রোডাক্টের দিক দিয়ে কখনো ঠকবেন না।
আচ্ছা।
যেমন আমরা যে ওভেনটা নিয়ে আসছি মিয়াকোর সব ব্র্যান্ডের electric oven আমাদের কাছে পাবেন, সব থেকে ছোট সাইজ থেকে শুরু করে সব থেকে বড় সাইজ পর্যন্ত আমাদের কাছে পাবেন।
হুম। মানে সব ধরনের oven আপনাদের কাছে অ্যাভেলেবল?
যেমন সব ধরনের oven পাবেন। এগুলি নিয়ে আসছি আমরা অনেকটা যারা বাসায়, যেমন অনেকে বাসায় যারা হচ্ছে গিয়ে কমার্শিয়াল ভাবে, যেমন হচ্ছে গিয়ে আপনি বেকারির আইটেমগুলি, যেমন কেক, পুডিং, আমরা অনলাইনে অনেকে দেখি যে যারা বাসায় আছেন মা বোনরা যারা হচ্ছে সেল করে অনলাইনে, তাদের একটা oven দরকার।
আচ্ছা। আচ্ছা। হুম। হুম। হুম।
ওভেনটা যদি পারফেক্ট তাদের না হয়, তারা কিন্তু কাজ করে স্বাচ্ছন্দ্য বোধ করে না।
করে না।
তো ওভেনের যে পারপাস গুলি আসলে সবাই আমরা জানিও না, বুঝিও না, সেজন্য এই জিনিসগুলি আমাদের প্রবলেম হয়।
হুম।
আজকে সেই জিনিসটাই নিয়ে জানাবো এবং ওভেনগুলি আমরা আপনাকে দেখাবো।
হুম। আচ্ছা।
যেমন আমরা নিয়ে আসছি মিয়াকোর সর্বনিম্ন সাইজ, এটা বাইশ লিটার। এই যে এটার বক্সটা যদি একটু দেখেন, এটা বাইশ লিটার Electric toaster oven.
হুম। হুম। হুম হুম হুম।
এটা সিক্সটি মিনিট টাইমার আছে, লেয়ার আছে, সবকিছু আছে।
আচ্ছা। হুম।
সর্বোচ্চ আমাদের কাছে আছে হচ্ছে একশো লিটার মিয়াকোর, একশো লিটার পর্যন্ত আছে।
একশো লিটার। আচ্ছা।
যেমন এটা আছে আমাদের বাইশ, এরপরে আছে চব্বিশ, আঠাইশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, চল্লিশ, পাঁচচল্লিশ, এরকম বাহান্ন, একশো লিটার, এরকম সব সাইজের oven আমাদের কাছে পাবেন।
হ্যাঁ। হুম। বান্ন। হুম। আচ্ছা, এগুলা কি ভাই কমার্শিয়াল হিসেবে ব্যবহার করা যাবে?
জায়গা স্বল্পতা, অবশ্যই অবশ্যই জায়গা স্বল্পতার কারণে আমরা সব ওভেনগুলি এখানে ডিসপ্লে করতে পারিনি।
আচ্ছা। হুম। হুম।
আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সব oven সম্পর্কে আপনাদেরকে দেখাতেও পারবো, বলতে পারবো, জানাতে পারবো। আপনার ফ্যামিলি সাইজ অনুযায়ী আপনার যেটা পছন্দ, যে মডেলটা পছন্দ, সে ওভেনটা আপনি নিতে পারবেন।
হুম। ওকে।
আজকে যে oven দুইটা খুলে দেখা দেখাচ্ছি সেটা হচ্ছে, এটা হচ্ছে পঁয়তাল্লিশ লিটার।
হুম।
দেখেন একটা air fryer oven, electric ওভেনের ভিতরে একমাত্র এই বাংলাদেশে প্রথম মিয়াকো কোম্পানি নিয়ে আসছে এয়ার ফ্রায়ার সিস্টেম oven.
হুম। হুম।
এই ওভেনটা শুধু মাত্র মিয়াকো কোম্পানি আনছে কিন্তু এয়ার ফ্রায়ার সিস্টেম।
আচ্ছা।
এয়ার ফ্রায়ারের কাজ কি, বাজার থেকে আলাদা করে আমরা একটা এয়ার ফ্রায়ার কিনি, যে এয়ার ফ্রায়ারের কাজটা থাকে তেল ছাড়া যে কোনো ভাজাভাজি করার জন্য, কাবাব বলেন, চিকেন গ্রিল করেন, সাসলিক করেন, সিঙ্গারা, সমোচা, ফ্রাঞ্চ ফ্রাই যেগুলি করেন, সব তেল ছাড়া করার জন্য সেই অপশনটা এটার ভেতর দেওয়া আছে।
হুম। আচ্ছা।
এই একটা মিয়াকোর oven থাকবে, যেটা হচ্ছে গিয়ে পঁয়তাল্লিশ লিটার।
হুম।
এটার একটা ছোট সাইজ হয়, সেটা হচ্ছে ছাব্বিশ লিটার।
আচ্ছা।
এই দুইটা সাইজ হয় এয়ার ফ্রায়ার oven.
হুম।
এটা যেমন ফাংশন এখানে দেওয়া আছে টাইমার, এটা হচ্ছে লেয়ার, এটা দেওয়া আছে আপনার হচ্ছে গিয়ে লেয়ারের হচ্ছে গিয়ে উপর নিচ, আর এটা দেওয়া আছে আপনার হচ্ছে গিয়ে ফ্যানের অপশনটা, ফ্যানের অপশন এটা ভাইয়া, এটা ফ্যানের অপশন, এটা লেয়ার, এটা টেম্পারেচার।
হুম। হুম। ফ্যানের অপশন। আচ্ছা। হুম। টেম্পারেচার।
ফিশ গ্রিল করার জন্য এটা গ্রিলের স্ট্যান্ড পাবেন, আস্ত মুরগি গ্রিল করার জন্য গ্রিলের স্ট্যান্ড পাবেন।
হুম। হুম।
এটা দিয়ে পাবেন আপনি হচ্ছে গিয়ে যে কোনো ভাজাভাজি করার জন্য, যেমন যদি আপনি এয়ার ফ্রায়ারের যে কাজটা করবেন তখন এটার উপর মুরগি, মাছ, সিঙ্গারা, সমোচা এগুলি রেখে যদি এখানে বসায় দেন, এটার ভিতরে এয়ার ফ্রায়ার অপশনটা দিয়ে অন করে দিবেন, কিনতে হচ্ছে না, একের ভেতরে সব পাবেন।
আচ্ছা। হ্যাঁ। হুম। হুম। তাহলে আলাদা কোনো ইয়ার ফায়ার কিনতে হচ্ছে না, এটা কিনলে। আচ্ছা আচ্ছা।
কেক বানানোর জন্য ট্রে থাকবে, এখানে একটা খাবার রান্না করার জন্য, গরম করার জন্য একটা ট্রে থাকবে এবং গ্রিল স্ট্যান্ড বের করার জন্য একটা স্টিক থাকবে।
হুম হুম। আচ্ছা।
যেমন এটার ভেতরে কিন্তু আপনি ডাস্ট ট্রেও পেয়ে যাবেন। এই দেখেন একটা কিন্তু ডাস্ট ট্রেও আছে এটার ভেতরে, আলাদা করে আপনার ডাস্ট ট্রে ইউজ করতে হবে না।
ও আচ্ছা। আচ্ছা।
এই oven টা যদি র্যান্ডমলি আপনি ইউজ করেন, আপনার আলাদা করে কোনো ডাস্ট ট্রে ব্যবহার করতে হবে না।
হুম হুম
এই oven টা চলে গেল আপনার হচ্ছে পঁয়তাল্লিশ litre fish griller oven.
হুম
Fish griller oven, এটা যেমন এয়ার ফ্রায়ার। এছাড়া যদি আপনি চান বাইশ লিটারের electric oven, এটাতে কেক, পুডিং, বিস্কিট, পিৎজা সবকিছুই করতে পারবেন।
হুম।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মাল্টিপারপাস এটাও।
আচ্ছা। হুম।
যেমন এখানে আছে চব্বিশ লিটারের মিয়াকো কোম্পানির, এটা আছে আঠাইশ লিটারের, বান্ন লিটারের। আপনার যে সাইজের electric oven দরকার মিয়াকো কোম্পানি পেয়ে যাবেন আমাদের কাছে সব সাইজের।
আচ্ছা আচ্ছা।
প্রাইস এবং বিস্তারিত জানার জন্য আমাদের সব ভিজিট করতে পারেন, প্লাস আমাদের অনলাইনে ভিজিট করতে পারেন, আমাদেরকে ফোনে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের সব ভিজিট করার ঠিকানাটা হচ্ছে Shefa Online Shop, একশো চব্বিশ পঁচিশ বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্সের ground floor, New Market, Dhaka. আর যদি আপনি হচ্ছে গিয়ে অনলাইনে, এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ, ইমো। Dhaka এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। অনলাইনে আমরা ডেলিভারিও করে থাকি, Dhaka এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন। আর ওভেনের প্রাইসগুলি জানতে হলে আমাদের পেজে নক দিবেন, আমাদের যে প্রতিনিধি আছে তাদের সাথে কথা বলে আপনার পছন্দসই প্রাইসের ভেতরে আপনি যে কোনো সাইজের যে কোনো oven আমাদের থেকে নিতে পারেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, সালাম আলাইকুম।